হাই, আমি বিদিশা। আজকে চলে এসেছি রাখির স্পেশাল ব্লগ নিয়ে। যদিও ব্লগটা একটু লেটেই আমি আপলোড করলাম, তবুও এটা ছিল রাখির দিন সকালবেলায়। স্নান করে রেডি হয়ে আমরা রাখির জন্য সব কিছু রেডি করে নিয়েছিলাম। আর তারপর আমরা দুজন দুজনকে রাখি পরিয়েছিলাম, মানে আমরা দুই বোন। যদিও আমার ফ্যামিলিতে আমার অনেক দাদারা রয়েছেন, কিন্তু তাদের সঙ্গে সববারে দেখা হয় না, আমিও সববারে বাড়িতে থাকি না, তো সেই জন্য আমাদের সেই দিনগুলো সেলিব্রেট করা হয় না। আমি এইবারে বাড়িতে আছি, তাই আমরা দুই বোন মিলে আমাদের এই স্পেশাল দিনটাকে সেলিব্রেট করি। আমার কাছে আমার বুনু আমার ভাই, বোন, বড় দাদার মতন। ও আমার সব সময়ের সঙ্গী। সারা দিনটা আমাদের খুনসুটি, মজা, ঝগড়া, ঝামেলা সব কিছু করতে করতেই পেরিয়ে যায়। ও আমার অনেক কাছের বন্ধু। ওর সঙ্গে আমি আমার সমস্ত কিছু ভাগ করে নিই। ও না থাকলে হয়তো আমার লাইফটা এরকমভাবে সুন্দর হতো না। আর তারপর আমরা এই সমস্ত শেষ করে রেডি হয়ে বেরিয়ে পড়ি। আর তারপর এই সিউড়ি বাস স্ট্যান্ডে বীরভূম পুলিশের তরফ থেকে রাখি পরাচ্ছিল, তাই আমাদেরকেও এরা পরিয়ে দেয়। যাই হোক, আর তারপর আমরা ওখান থেকে চলে যাই মুভি দেখার জন্য গীতাঞ্জলিতে। আর আমরা সেই দিনটা খুব ভালোভাবে এনজয় করেছিলাম, বাড়িতে, বাড়ির বাইরে, সব কিছুতেই। আর আমরা দেখতে গেছিলাম মহাঅবতার নরসিমা, যেটি এখন রিলিজ করেছিল। আর সত্যি মুভিটা অসম্ভব সুন্দর, যেটি আমরা না দেখলে হয়তো বুঝতে পারতাম না। আমার মতে প্রত্যেকটা ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে প্রত্যেকটি বাচ্চাদেরকে এখনকার স্পেশালি সবাইকে এই মুভিটা দেখানো উচিত। তো আমি সত্যি মুভিটা দেখে ভীষণ ভীষণ আমি খুশি হয়েছি, মানে ভীষণ আমার ভালো লেগেছে যে পুরনো পৌরাণিক একটা ব্যাপার, যেটা আমরা সত্যি একটা সময় ঠাকুমাদের মুখে, মায়ের মুখে যে গল্পগুলো শুনতাম, সেইটাই আমরা বাস্তবে এভাবে দেখছি। মানে সত্যি অনেকটা ভালো লাগলো, অনেকটা। তো মুভি নিয়ে স্পেশাল কিছু করে বলার আমার কিছু নেই, কারণ মুভিটা সত্যিই সুন্দর। আর সব কিছু হয়ে যাওয়ার পর আমরা এখান থেকে বেরিয়ে একটু খাওয়া দাওয়া করে নিই, আর তারপর আমরা সময় মতন বাড়ি ফিরে যাই। আজকের ব্লগ এইটুকুই, টাটা।